আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন আমার যে গাছ, এই গাছগুলাতে বর্তমানে নিচ থেকেই কিন্তু ফলগুলা সেট শুরু হয়েছে। এক্ষেত্রে কিন্তু ফল যে বাঁকা তেরা যে ফলগুলা আছে এগুলা কিন্তু অ্যাকচুয়ালি হবেই। আপনার যে শসা গাছ, এই শসা গাছে কিন্তু ফল বাঁকা তেরা দেখেন, এই ফলগুলা যেগুলা সুস্থ সবল, এগুলা আবার সাইজগুলা দেখছেন কত সুন্দর। দেখেন, এটা হচ্ছে অ্যাকচুয়ালি পারফেক্ট সাইজ। তো এরকম সুন্দর সাইজের শসা যদি আপনাদের জমিতে হইতে হয়, অবশ্যই আপনারা আপনাদের জমিতে কিন্তু বোরন জিঙ্ক ব্যবহার করেন, ইনশাল্লাহ আপনাদেরও কিন্তু এরকম সুন্দর সাইজের শসা কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন।